সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আরেকটিবার এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন। আর এই সময় আসুন সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনবো। আজকে যে আলোচনা বিষয়, যে আমরা একমাত্র যখন প্রার্থনা করি তখন আমরা প্রার্থনা করার সময় কিভাবে আমরা প্রার্থনা উত্তর পাই। আমরা প্রার্থনা করার সময় একমাত্র আমরা যিশু নামে উত্তর আমরা প্রার্থনা উত্তর পাই। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে প্রভু যিশু তিনি কি বলেছেন যে তার নামেতে আমরা প্রার্থনা উত্তর পাই, তাছাড়া কি অন্য কোনো আমরা নামে প্রার্থনা উত্তর পাই না। সে বিষয় সকল নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাই আসুন, যতজন ঈশ্বর সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য শুনি। যোহন তার 14 অধ্যায় 13 এবং 14 পদ, আর তোমরা আমার নামে যাহা কিছু যাচনা করিবে তাহা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। যদি আমার নামে আমার কাছে কিছু যাচনা করো তবে আমি তাহা করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু গো, প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। আরেকটিবার তোমার নাম উচ্চকিত এবং মহিমান্বিত হোক আজকে প্রভু গো, এবং প্রার্থনা করি প্রভু গো, এই সময় প্রভু যে তোমার নামেতে আমরা প্রার্থনা উত্তর পেয়ে থাকি, যিশু নামেতে আমরা প্রার্থনা উত্তর পেয়ে থাকি, সে বিষয় সকল প্রভু তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো। সকল সন্তানদের জীবনে তুমি কথা বলো, সমস্ত ভার তুমি নাও, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত নাসরত যিশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি যে যিশু নামেতে আমরা প্রার্থনা উত্তর পাই। সেই যিশু খ্রিস্ট নামেতে আমরা যে প্রার্থনা উত্তর পাই সে বিষয়ে প্রভু যিশু কি বলছেন যে আর তোমরা আমার নামে যাহা কিছু যাচনা করবে। প্রভু যিশু তিনি বলছেন তোমরা আমার নামে যাহা কিছু যাচনা করবে, অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যে তোমরা যিশু নামে যাহা কিছু যাচনা করবে তাহা আমি সাধন করিব। Amen, hallelujah. যেন পিতা পুত্রে মহিমান্বিত হয়, পিতা পুত্রের মধ্য দিয়ে যেন গৌরবান্বিত হয়, পিতা পুত্রের মধ্য দিয়ে যেন প্রশংসা পায়। হালেলুয়া। আর সেই মধ্য দিয়ে আজকে আমরা পিতা আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি কি বলছেন, যেন আমরা যীশু খ্রিস্ট নামেতে আমরা প্রার্থনা করি। প্রভু যিশু তিনি বলছেন আমি সাধন করব। সাধন মানে তিনি পূর্ণ করবেন প্রার্থনার, তিনি প্রার্থনা উত্তর তিনি দেবেন, তিনি প্রার্থনার তিনি সফলতা তিনি করবেন। হালেলুয়া। তিনি সাধন করবেন। হালেলুয়া। যেমন সেই রেমাল ঝড়ের জন্য প্রভু যিশু নামেতে আমরা প্রার্থনা করলাম, আর সেই প্রার্থনার মধ্য দিয়ে রেমাল ঝড় রেমাল ঝড় সেই সাগর দ্বীপে আর আসলো না, সাগর দ্বীপের পাশ থেকে তা সরে গেল এবং অন্যদিকে তা চলে গেল। হালেলুয়া। অর্থাৎ যদি আমরা যিশু নামেতে আমরা প্রার্থনা করি, তাহলে প্রভু যিশু তিনি সেই প্রার্থনা তিনি সাধন করেন। হালেলুয়া। প্রভু যিশু তিনি প্রার্থনা শ্রবণ করেন, প্রভু যিশু প্রার্থনা তিনি সফল করেন। হালেলুয়া। সেঠিকভাবে আমরা দেখি যে যিশু নামেতেই কিন্তু প্রার্থনা উত্তর আমরা পেয়ে থাকি। এবং বলছে, যদি আমার নামে আমার কাছে কিছু যাচনা করো তবে আমি তাহা করিব। আমেন। এবং প্রভু যিশু আবার তিনি বলছেন যে আমার নামে, অর্থাৎ যিশু নামে আমার কাছে কিছু যাচনা করো তবে আমি তাহা করিব। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি দুইবার তিনি বলছেন যে যিশু নামেতে আমরা প্রার্থনা করলে তিনি প্রার্থনা সাধন করবেন। প্রভু যিশু নামেতে আমরা প্রার্থনা করলে তিনি সেই প্রার্থনা তিনি সফল, তিনি সেই প্রার্থনা তিনি উত্তর তিনি দেবেন। হালেলুয়া। আর সে মধ্য দিয়ে আমরা বারবার বুঝি যে যিশু নামেতে কিন্তুই আমরা প্রার্থনা উত্তর পাই। কেমন ভাবে আসলে আমরা প্রার্থনা উত্তরটা আমরা পেয়ে থাকি, কেন এত শক্তিশালী হয়ে থাকে যখন আমরা প্রভু যিশু নামে তো প্রার্থনা করি। প্রভু যিশু তিনি বলছেন যোহন 15 অধ্যায় 7 পদ, তোমরা যদি আমাদের থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় তাহা তোমরা যাচনা করিবে, যাচনা করিও তোমাদের জন্য তাহা করা যাইবে। Amen, hallelujah. অর্থাৎ যোহন 15 অধ্যায় 7 পদে স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলছেন, তোমরা যদি আমাদের থাকো, আমরা যদি প্রভু যিশুতে থাকি এবং প্রভু যিশুর বাক্য যদি আমাদের মধ্যে থাকে, তবে প্রভু যিশু তিনি বলছেন যে তোমরা যাহা কিছু যাচনা করবে, যা কিছু আমরা যাচনা করতে পারি, আর সেই যাচনা যেন অবশ্যই ভালো উদ্দেশ্য হয়। প্রভু যিশু তিনি আমাদের ভালো ঈশ্বর, মঙ্গলের ঈশ্বর, তিনি আমাদের যে প্রার্থনা দেখেন যেন আমরা ভুলভাবে আমরা প্রার্থনা না করি, ভুল উদ্দেশ্যে আমরা যেন প্রার্থনা না করি, এবং আমাদের উদ্দেশ্য যদি সঠিক থাকে, প্রভু যিশু তিনি বলছেন যে তিনি যাহা কিছু তার কাছে আমরা যাচনা করব, প্রার্থনা করব, তিনি আমাদের জন্য তাই প্রার্থনার উত্তর দিয়ে থাকবেন। হালেলুয়া। প্রভু যিশু তিনি প্রার্থনা উত্তর দিয়ে থাকবেন। কিন্তু আমাদেরকে সেই প্রার্থনা উত্তর পেতে গেলে কি থাকতে হয়? আমাদেরকে শক্তিশালী হতে হবে। কিভাবে? আমাদেরকে প্রভু যিশুতে থাকতে হবে এবং প্রভু যিশুর বাক্য আমাদের মধ্যে থাকতে হবে। তখন কিন্তু প্রার্থনা উত্তর, প্রার্থনা প্রভু যিশু তিনি শ্রবণ করে থাকেন, তা কার্যকরী হয়ে থাকে। হালেলুয়া। সেটাই কার্যকরী হয়ে থাকে। হালেলুয়া। এবং যে প্রথম যোহন 5 অধ্যায় 14-15 পদে, প্রথম যোহন 5 অধ্যায় 14-15 পদে কি বলছেন? আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহসপ্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছা অনুসারে কিছু যাচনা করি, তবে তিনি আমাদের যাচনা শুনেন। আমেন। এবং আর যদি জানি যে আমরা যাহা যাচনা করি তিনি তা শুনেন, তবে ইহাও জানি যে আমরা তাহার কাছে যাহা যাহা যা যাচনা করিয়াছি সেই সকল পাইয়াছি। আমেন। হালেলুয়া। অর্থাৎ প্রভু যীশু তিনি বলছেন যে আমরা যদি এইভাবে আমরা প্রার্থনা করি তাহার ইচ্ছা অনুসারে, আমাদের ইচ্ছা অনুসারে নয়, কিন্তু আমাদের ইচ্ছাগুলো প্রভুর ইচ্ছাতে আমরা রাখার প্রয়োজন আছে যে প্রভু, আমরা যে প্রার্থনা করছি আমাদের ইচ্ছা নয়, তোমার ইচ্ছা অনুসারে তুমি প্রার্থনা দিও, অর্থাৎ প্রার্থনা উত্তর দিও। অর্থাৎ প্রভু যিশুর হাতে আমাদের সমস্ত প্রার্থনাগুলো সমর্পিত করতে হবে। সমর্পিত প্রার্থনা যখন আমরা রাখি, প্রভু যিশু তিনি প্রার্থনা শ্রবণ করেন। যে আমাদের ইচ্ছা নয়, তোমার যদি সেই প্রার্থনা উত্তর দিয়ে যদি আমাদের জীবনে প্রকৃতভাবে লাভ হয়, তাহলে তোমার ইচ্ছা অনুসারেই আমাদের প্রার্থনা উত্তর দাও। অর্থাৎ আমাদেরকে সমর্পিত প্রার্থনা করতে হবে পিতা ঈশ্বরের কাছে, প্রভু যিশুর নামেতে। প্রভু যিশুর নামেতে আমাদেরকে সেই সমর্পিত প্রার্থনা আমাদেরকে করতে হবে। সে মধ্য দিয়ে কিন্তু আমরা সে প্রার্থনা আমরা উত্তর আমরা পেয়ে থাকি। আমরা ঈশ্বরের বাক্য থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তাই বলেন। এবং আমরা পরবর্তীতে যদি দেখি ইফিষীয় 6 অধ্যায় 8 পদে বলছে, সর্ববিধ প্রার্থনা ও বিনতি সহকারে সর্বসময় আত্মাতে প্রার্থনা করো এবং ইহার নিমিত্ত সম্পূর্ণ অভিনিবেশ ও বিনতি সহ জাগিয়া থাকো। Amen, hallelujah. অর্থাৎ আমরা যে প্রার্থনা করবো, কিন্তু সর্ববিধ আমাদের প্রার্থনা আমাদের করতে হবে। সর্ববিধ প্রার্থনা কি, আমরা যদি কোনো ধারালো অস্ত্র আমরা রাখি আর তা আমাদের সবজি বা আমাদের কোনো কিছু ঘরে কাটার হিসাবে যদি আমরা তা ব্যবহার করে থাকি, সেটিকে আমাদের সবসময় ধারালো রাখা প্রয়োজন আছে, যাতে সে ঘরের সবজি যা কিছু আমাদের প্রয়োজন আছে কাট করার জন্য, সেইটি আমাদের কাজে সবসময়ের জন্য কখন লাগবে, যখন আমরা সবসময় ধারের মধ্যে দিয়ে রাখবো, সে কাজগুলো তত সুবিধা হয়ে থাকবে। সেদিকভাবে আমাদেরকে প্রভু যিশু নামেতে যে প্রার্থনা আমরা উত্তর পাই, সবসময় আমাদের প্রার্থনা যেন ধারালো থাকে, মসৃণ থাকে, সবসময় যেন আমাদের প্রার্থনা যেন আমাদের সবসময় যেন কন্টিনিউ আমরা করে থাকি, যাতে প্রার্থনা আমাদের পিতার কাছে আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে দিতে পারি। হালেলুয়া। আমরা যদি অনেক দিন বাদে বাদে প্রার্থনা করি, সে প্রার্থনা আমাদের কি দুর্বল প্রার্থনা হয়ে থাকে, কিন্তু আমরা যদি সবসময় প্রার্থনা করে থাকি, সেই প্রার্থনাতে আমরা শক্তি প্রাপ্ত হই, আত্মাতে শক্তি প্রাপ্ত হই এবং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হই, এবং সেই মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রার্থনা আরো শক্তিশালী হয়ে থাকে। যদি আমরা প্রতিনিয়ত সর্ববিধ বিষয়ে আমরা প্রার্থনা আমরা করে থাকি, মনে মনে হোক বা কাজ করে হোক, যে কোনো জায়গায় গিয়ে হোক বা গৃহে থেকে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, আমরা যদি প্রতিনিয়ত ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক যুক্ত হই, সেই সম্পর্ক কতটা শক্তিশালী হয়। সেঠিকভাবে আমরা প্রার্থনা যেন আমরা সবসময় করি, সে মধ্য দিয়ে আমরা প্রভু যীশু নামেতে প্রার্থনা কিন্তু আমাদের খুবই সহজ হয়ে যায় প্রার্থনা উত্তর পাওয়া। এবং ইব্রীয় 4 অধ্যায় 16 পদে বলে, 4 অধ্যায় 16 পদে বলে, অতএব আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে উপস্থিত হই, যেন দয়া লাভ করি এবং সময়ের উপযোগী উপকারার্থে অনুগ্রহ প্রাপ্ত হই। আমেন। অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি বলছেন যে আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে আসি, যেন দয়া লাভ করি। অর্থাৎ আমাদের প্রভু যীশু তিনি আমাদেরকে অনুগ্রহ করবেন, তার সিংহাসনের নিকটে আমরা যেন উপস্থিত হইব, অর্থাৎ আমরা যেন প্রভু যীশুর চরণ তলে আমরা সবসময় থাকার চেষ্টা করি। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলছেন যে আমরা যদি প্রভু যীশুর চরণ তলে সবসময় থাকার চেষ্টা করি, আমরা দয়া লাভ পাবো। সেই দয়া আমাদের প্রার্থনার মধ্য দিয়েও আমরা লাভ করে থাকি। তাই আমাদেরকে প্রভু যীশু নামেতে প্রার্থনা উত্তর আমরা কখন পাচ্ছি? যখন আমরা যীশুর চরণ তলে আমাদের জীবনকে সবসময় রাখছি, তখন কিন্তু আমরা ঈশ্বরের দয়া লাভ করি প্রার্থনার মধ্য দিয়ে। যাকোব 5 অধ্যায় 16 পদে বলে, অতএব তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো, একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। ধার্মিকের বিনতি কার্য সাধনে মহাশক্তি যুক্ত। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি আমাদেরকে বলেন, আমরা যেন একজন অন্যজনের জন্য আমরা পাপ স্বীকার করি এবং একজন অন্যজনের নিমিত্ত যেন আমরা প্রার্থনা করি, যেন সুস্থ হইতে পারি। ধার্মিকের বিনতি কার্য সাধনে মহাশক্তিযুক্ত। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি বলেন আমরা যেন একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করি, কারণ প্রভু যীশু কার প্রার্থনা কখন শোনেন, হ্যাঁ, আমরা কখনো আমরা বলতে পারি না, কিন্তু প্রভু যীশু যে কোনো মাধ্যমে আমাদের একজন না একজনের প্রার্থনা তিনি শুনে থাকেন। আর সেই প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু আমরা সুস্থতা আরোগ্যতা পেতে পারি। এবং সেই প্রভু যীশু যে তিনি আমাদের জীবনে কার্য সাধন করেন তা মহাশক্তিযুক্ত, তিনি অলৌকিকভাবে সেই কার্য তিনি সাধন করে থাকেন। অর্থাৎ আমাদেরকে প্রভু যীশু তিনি বলছেন আমাদের মাস প্রেয়ার করতে হবে, আমরা যেন সকলে সকলের জন্য প্রার্থনা আমরা করতে পারি, সেই বিষয়টি যেন আমরা সকলের মধ্যে পৌঁছে দিই। যে একটি বিষয়ের জন্য আমরা সকলে যেন প্রার্থনা করি, প্রভু কার প্রার্থনা শ্রবণ করবেন খুব তাড়াতাড়ি আমরা জানি না, কিন্তু যে কোনো একজনের প্রার্থনা অবশ্যই তিনি শ্রবণ করবেন এবং সে মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যিশু নামে আমরা প্রার্থনা উত্তর পাই। তাই আসুন আমরা প্রভু যিশু নামেতে, আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা আমরা রাখি, যে মধ্য দিয়ে আমরা প্রার্থনা উত্তর আমরা পেয়ে থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।